হ্যালো ফ্রেন্ড, আজকে নতুন একটা রেসিপি লইয়া আপনারা সঙ্গে লইয়া আইছি। এটা হইল কলা ফল বা থুর। আপনারা বাসায় এটারে কিতা হয় আপনারা একটু কমেন্ট করিয়া কইবা। আমরা তো থুড়ি হই বা কলা ফল হই। কলা ফল বানানোর লাগি এটারে পালা করে সুন্দর করে বাছিয়া ধুইয়া গরম জলে সিদ্ধ দিলাইছি। দেখো গরম জল এক কড়াইয়ের মধ্যে সিদ্ধ দিয়া এটারে লামাই লিছি। কালা কালা যখন কালারটা হয়ে গেছে তখন আমি এটারে লামাই লিছি। আর নর্মালি আমি ফ্রিজও রাখি দিছিলাম আগের দিন, বাসে এটা এমনি খালা হয়ে গেছে। এটারে খাট সিদ্ধ করার পরে ঠান্ডা করিয়া খাটিয়ে লাইছি। খাটিয়ে এখানের মধ্যে আমি আমার বেসিক মশলা আর একটু সামান্য লবণ, স্বাদ অনুসার লবণ দিছি। এরপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পাতা গুঁড়া আর একটু চাউলের গুঁড়া আছে এটা দিছি। চাউলের গুঁড়া দিয়া এটারে সুন্দর করে মাখাই লিছি। আগে একটু মাখাইয়া এরপরে একটু চাউলের গুঁড়া দিছি। চাউলের গুঁড়া দিয়া এটারে মানে শরীরে শক্ত শক্তি আছে ওইটা দিয়ে মাখাইয়া একটা রিয়া বানাই দিছি বড়ার আকারে। বড়া বানাইতাম করে পকোড়া যেরকম বানাই এরকম আপনারা পকোড়া হিসাবে এটারে খাইতে পারেন। আর বা এটারে আপনার পকোড়া হিসাবে খাইন বা তরকারি বানাই। আমি তো এখানে তরকারি বানাইতে আছি। তখন প্রথম আমি গরম একটা কড়াইয়ের মধ্যে গরম করে লিছি সরষে তেল। সরষে তেল গরম করে এটার মধ্যে আমি বড়া দিলাইছি। আর একটু সাবধানে দিবা, আর কি তাহলে এটা বহুত ছিটকে, আমারও ছিটকে চকু দুইবার পড়ছে, তাহলে কি পুরা বড়া বানাই রেসিপিটা আপনারা দেখাইতে পারছি না। মানে আমি সব বড়াটা বানাই লিছি। এরপরে একটা কড়াই লইয়া ওটার মধ্যে আমি সরষে তেল দিলাইছি। এটারে তরকারি বানাইতাম করিয়া তার মধ্যে আমি বেলি লিভস ইয়া তেজপাতা যা হই তা দিলাইছি। এরপরে আলু দিছি। আলু দিলে একটু ব্রাউনিশ করিয়া বাজছি। বাজার পরে একটু সময় বেশি না, একটু সময় কালার চেঞ্জ যত সময় হয় না অতটুকু পর্যন্ত বাজছি। বাজার পরে তার মধ্যে একটা একটা করে একটু জল দিছি। জল দিয়ে তার মধ্যে একটু একটু মশলা দিলাইছি, হলুদ, এরপরে দিছি মরিচের গুঁড়া, এরপরে দিছি জিরা, এরপরে দিছি আমার জিরা পাউডার, এরপরে ধনিয়া পাউডার, ওগুলা দিছি। দিয়া একটু সাতলাইবার লেগে রাখছি। আর আমি এদিকে দিছি পেঁয়াজে শস্য আর শস্য আর এটা হয়ে গেছে গার্লিক পেস্ট, এটা ওগুলো দিয়া একটু লবণ, সামান্য লবণ দিলাইছি। সামান্য লবণ দিয়ে এটা কষাইবার লাগি। কষানিটা আমরা নর্মালি সবাই জানি পর্যন্ত কষাইতে লাগে, যত সময় আলুর গড় থেকে তেল না ছাড়ে অতটুকু পর্যন্ত কষাইয়ার পরে জল দিলাইছি। চুলটা আপনার মাপ মতো দিলাই বা যতটুকু আলু সেদ্ধ এরকম পর্যন্ত জল দিলাইছি। জল দিয়া দশ পনেরো মিনিট ডাকিয়া রাখি দিবা। ডাকিয়া রাখার পরে দেহ আমার জলটা হইছে কড়াইয়ের জলের পরে বড়া দিলাইছি। বড়া দেওয়ার পরে এখানের মধ্যে আপনাদের দরিয়া পাতা কচুরি যা ইচ্ছা তা দিবা। দেওয়ার পরে তো আবার বড়ার তরকারি রেডি হয়ে গেছে গিয়া। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবা আমার।